সবাই কদর কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাই আবার কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে তারা মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃগর্ভে থাকা কার সময় আরেকটা লেয়ারে লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাতল কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে এজমালি ওইটা বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইলাতুল কদরে

এখান থেকে বোঝা যায় লয়াতুল কদরে সব বড়রা ভাগ করে এখন কত বড় জানা ভালো নির্ধারণের জন্য কি করণ আছে সবচেয়ে বড় করা হলো ঈমান এবং টাকা অবলম্বন করা আল্লাহ বলেছেন যে ওয়ালা ওয়া আহলুল কোরআন ওয়াততাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস سماহ কোন জনপদের মানুষ ঈমান আর তাকওয়া আমলে আল্লাহ তাআলা বলেন আকাশ থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনি ঈমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশে মানুষ সব রাতে মসজিদে ভিড় করে সারা রাত সারা খোঁজ খবর নাই সব রাতের মসজিদ আসা ভিড় করছে কেন ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইলে এসে হাজির হয়ে গেছে গমা এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলেন এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করো তোমার এলাকা একই ভাবে আল্লাহ রব আলমিনের আনুগত্য যদি আমরা সবসময় করি ঈশা আল্লাহ আল্লাহ আমাদের নসিবে ভালো কিছু দিবেন এক রাতের ইবাদত করে সব নিজের পক্ষে নিয়ে সারা বছর আকাম কম করবো এটা সঠিক পদ্ধতি দ্বিতীয়ত হল্লা দোয়া দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহ তালা তকদিনের তেকদিনের দুইটা পার্ট আছে একটা গায়ের মোবরাম একটা মোবরাম একটা চূড়ান্ত একটা অচুড়ান অচূড়ান্ত আমাদের দৃশিতে আল্লাহ দৃষ্টিতে সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করাই নেব তো দোয়ার মাধ্যমে ওই ত্যাগ দিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন এই জন্য বিশেষ আল্লাহ দোয়া করতে হবে দারাতুল কদর হোক অন্য সময় কৃষি আল্লাহ তালা ভাগ্য ভালো কিছু দান করবে রমজানের শীর্ষ দর্দিনের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি রমজানের সিদ্ধার দিনে সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাফ করা